স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom এ। আজকে আরেকটা বোর্ড প্রশ্ন সমাধান নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে তোমাদের এসএসসি ফিজিক্সের চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি, সেখান থেকে যশোর বোর্ড 2023 সালে। তো প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, একটু তোমার টেকনিক্যাল বলতে আমি বলতে চাচ্ছি যে একটু তোমার ওই যে এদিক ওদিক আছে বিষয়গুলো, ঠিক আছে? তো এই ধরনের প্রশ্ন আসে না আসলেও এটার থেকে আসে, ঠিক আছে? সরাসরি বিভব শক্তি বা এরকম কিছু না, একটু ঘুরানো পিছানো কিছু আছে। যাই হোক, করলেই দেখবা বাকিগুলা। তো আমরা শুরুতে উদ্দীপকটা দেখি, আর যারা নতুন সাবস্ক্রাইব করে রাখবে আর পুরো প্রশ্নটা বোঝার জন্য আমার সাথে সলভ করবে। তো এখানে বলছে জনৈক ব্যক্তি একটি পাম্প স্থাপন করছেন, আচ্ছা যাই হোক, একজন ব্যক্তি পাম্প স্থাপন করছেন যেটি 2 মিনিটে 100 মিটার গভীর নলকূপ থেকে 1500 লিটার পানি উত্তোলন করতে পারো। তো এখন একটু উদ্দীপকটা এখানে বোঝার চেষ্টা করো। এখানেও একটা পাম্প রাখছে, ঠিক আছে? ধরো এই যে এখানে একটা পাম্প রাখছে, এই যে এখানে একটা পাম্প রাখছে। তো এই কুয়াটার গভীরতা যেটা, এটা একটা কুয়া, এটা হচ্ছে 100 মিটার। তো তোমার এই কুয়া থেকে কত মিনিটে, 2 মিনিটে, তোমার 2 মিনিটের মধ্যে তোমার পুরো কুয়াটা খালি করতে পারে, এবং পুরো কুয়াটার কতটুকু পানি ধরে 1500 লিটার সবগুলা খালি করতে পারে, ঠিক আছে? এই জাস্ট এতটুকুই। আর এই মোটরটার কর্মদক্ষতা দেওয়া আছে 70%। তো এখন আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, বড় করতে গিয়ে লাগবে, তাই খাতায় এটা এঁকে নাও, এখন একটু বোঝার চেষ্টা করো, আরো ক্লিয়ারলি বুঝবা পরে, ঠিক আছে? আশা করি আমি যা বলছি বুঝছো। তো বলছে পাম্পটির লভ্য শক্তি নির্ণয় করো। এখানে লভ্য শক্তি বলছে না লভ্য কার্যকর শক্তি বলছে, জানি না, আমি প্রশ্নে এরকমই দেখছি। তবে যাই হোক, লভ্য শক্তি মিনস হচ্ছে লভ্য কার্যকর শক্তি, ঠিক আছে? আমি প্রশ্নে লভ্য শক্তি দেখলাম। যাই হোক, তো লভ্য শক্তি বলতে লভ্য কার্যকর শক্তি। লভ্য কার্যকর শক্তি মানে যেই শক্তিটা কাজ হয়েছে, তো কাজ হয়েছে মিনস ওপেনে ডাটা দেওয়া অনুযায়ী আমাদের যে শক্তিটা পাবো। তো আমাদের এখানে ওই লভ্য কার্যকর শক্তিটা তাহলে হবে লভ্য কার্যকর শক্তি, সেটা হচ্ছে তোমার ডাব্লিউ সমান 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 হচ্ছে MGH, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের MGS, তো এখানে এম বলতে পানির ভরটা বোঝায় কতটুকু উঠানো হয়েছে। তো এখানে 1500 লিটার মানে 1500 কেজি, এটা মনে রাখবে এই অধ্যায়ে, 1500 লিটার মানে 1500 কেজি ইন্টু জি অভিকর্ষ ত্বরণের মান দেওয়া নাই, তাহলে আমরা 9.8 ধরে নিব, ইন্টু উচ্চতা, তখন বললাম এই যে 100 মিটার। তো এইটা একটু ইজি আছে, বুঝলেই তোমরা পারবা। ক্যালকুলেটর 1500 100 9.8, তাহলে আমাদের হবে 147 1 2 3 4 ইন্টু, তাহলে আমাদের আসে 14,00,000 তোমার 70,000। তো পুরোটা আমরা না দিয়ে আমরা এখানে তোমার এটাকে দিতে পারি 1.44 into 10 to the power 6, 1.47 into 10 to the power 6 কাজ, তাহলে একক হবে কি জুল। তাহলে আমাদের এই যে লভ্য কার্যকর শক্তি ওটা কত আসছে? লভ্য কার্যকর মানে হচ্ছে যেটা কাজ হয়েছে ওই কাজের উপর যে শক্তিটা ওইটাই। তো এখানে ওইটা কত? 1.47 into 10 to the power 6 joule. আশা করি এটা বুঝছো। তো আমরা চলো পরেরটাতে যাই। আচ্ছা, তো বড় উদাহরণটা দেখো যেটা খুব গুরুত্বপূর্ণ, বলছে যদি পাম্পটির কর্মদক্ষতা 60% হয়, আগে কত ছিল 70%, এখন যদি 60% হয় সেক্ষেত্রে 1500 লিটার পানি একই উচ্চতায় উত্তোলনের জন্য অতিরিক্ত কত সময় লাগবে? তো এখানে তুমি দেখছো উচ্চতাও সেম, পানির পরিমাণ বা ভর যাই বলো ওইটাও সেম 1500 লিটার, জাস্ট সময়টা কত লাগবে ওইটা বলছে। তার মানে এই যে কর্মদক্ষতা চেঞ্জ হয়েছে, এই চেঞ্জটার কারণে উচ্চতা বা পানির কোনো পরিবর্তন হয়নি, জাস্ট আমাদের সময়ের পরিবর্তনটা হয়েছে, ঠিক আছে? তার মানে আমাদের এই সময়ের পরিবর্তন টিটাই লাগবে। আচ্ছা, তো এখন যদি টিটা লাগে, দেখো আমাদের কাছে কি দেওয়া আছে, পূর্বে কর্মদক্ষতা আছে। এখন কথা হচ্ছে আমরা যে নতুন যে কর্মদক্ষতাটার উপর কাজ করব, সেই কর্মদক্ষতার উপর কাজ করার আগে আমরা তো মোটরটার মোট ক্ষমতা কত, মোট ক্ষমতা বলতে মিন্স প্রদত্ত ক্ষমতা, মোটরের গায়ে যে ক্ষমতাটা লেখা আছে 2 কিলোওয়াট বা 500 ওয়াটের মোটর, এই মোট ক্ষমতাটা, মোটরের প্রদত্ত ক্ষমতাটা আমরা জানি না। তো প্রদত্ত ক্ষমতাটা আগে আমাদের বের করতে হবে। তো প্রদত্ত ক্ষমতা আমরা কিভাবে বের করতে পারি? দেখো আমরা জানি, এই পাশে একটু লক্ষ্য করো, সেম অবস্থা, কি একটা অবস্থা, মূলত কালিগুলো হয়তো আমরা জানি ইটা কর্মদক্ষতা, কর্মদক্ষতা আমরা জানি কর্মদক্ষতা ইটা, ইটা সমান সমান পি ইন, যেটা এটা হচ্ছে প্রদত্ত ক্ষমতা আর এটা হচ্ছে পি আউট, ঠিক আছে? পি আউট এটা হচ্ছে আমাদের কার্যকর ক্ষমতা। একটু আগে আমরা যে লভ্য কার্যকর শক্তিটা বের করছি, ওই লভ্য কার্যকর শক্তি থেকে যে ক্ষমতাটা আসবে ওইটি হচ্ছে তোমার পি আউট, অর্থাৎ লভ্য কার্যকর ক্ষমতা। তো আমরা ওই লভ্য কার্যকর ক্ষমতাটা বের করে নিই, এখান থেকে আমরা পি ইন অর্থাৎ প্রদত্ত ক্ষমতাটা পাবো। এখান থেকে যদি আমরা প্রদত্ত ক্ষমতাটা বের করতে যাই তাহলে আমাদের পি ইন প্রদত্ত ক্ষমতা আসে পি আউট বাই ইটা। তো ইটার মান তো জানি 70% পূর্বে, আমরা পূর্বের হিসাবে আগে প্রদত্ত ক্ষমতা বের করি মোটরের, দুই ক্ষেত্রে সেমই হবে। তো আমরা এখানে পি আউটটা লাগবে। পি আউট হচ্ছে লভ্য কার্যকর ক্ষমতা, একটু আগে আমরা বের করছিলাম লভ্য কার্যকর শক্তি, ওই লভ্য কার্যকর শক্তি থেকে আমরা ক্ষমতা কিভাবে পাবো? তোমার আমরা লভ্য কার্যকর ক্ষমতা পাবো, লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা পি আউট আমরা পাবো ওই লভ্য কার্যকর শক্তি যেটা ডাব্লিউ, ওটাকে যদি আমরা সময় দ্বারা ভাগ দিই, তাহলে ওই লভ্য কার্যকর শক্তি কত ছিল? 1.47 into 10 to the power 6। আর সময় কতটুকু লাগছিল তখন? 2 minute, that means 6 into 2 120 second, ঠিক আছে, 120 সেকেন্ড। তাহলে এখানে আমাদের পি আউট সমান সমান অর্থাৎ লভ্য কার্যকর ক্ষমতাটা আসবে। এটা হচ্ছে আমাদের লভ্য কার্যকর শক্তিকে আমরা সময় দ্বারা ভাগ দিলে লভ্য কার্যকর ক্ষমতা পাবো, জাস্ট এতটুকুই। তো লভ্য কার্যকর ক্ষমতাটা এখানে বসাইলে আমরা প্রদত্ত ক্ষমতা পাবো, ওই প্রদত্ত ক্ষমতার আর কর্মদক্ষতা দিয়ে আমরা সময়টা বের করবো। দাঁড়াও এখানে আগে কত আসে দেখি, 1.47 into 10 to the power 6 ভাগ 120, তাহলে আসে দেখো 12,250। ক্ষমতা যেহেতু একক কী হবে ওয়াট, তার মানে এই ওয়াটটা এখন এখানে বসাইলে আমরা পি ইন প্রদত্ত ক্ষমতাটা পেয়ে যাবো। সেটা কিভাবে দেখো, সেটা হচ্ছে পি আউটের মান কত 12,250, আর এটার মান কত 70%, that mean 0.7। তাহলে 12,250 ভাগ 0.7, তাহলে আমাদের প্রদত্ত ক্ষমতা আসছে দেখো 1700। তার মানে আমাদের প্রদত্ত ক্ষমতা যেটা ওইটা তোমার আসছে আমাদের এই যে এখানে, সেটা হচ্ছে 17,500 ওয়াট। দ্বারা আমি এগুলো সবগুলো এখানে লিখি, এটা হচ্ছে 12,250। তাহলে লভ্য কার্যকর ক্ষমতা টি পি আউট হচ্ছে 12,250। আচ্ছা দেখবো টু উঠাইবা 12,250 ওয়াট। আর এখন আমরা প্রদত্ত ক্ষমতা পি ইনটা পাইলাম, পি ইন পাইলাম তোমার 17,500 ওয়াট। তাহলে এখন আমাদের এই যে পি ইনটা পেলাম, ঠিক আছে, তো এইখান থেকে আমরা তো এই কর্মদক্ষতা তখন প্রদত্ত ক্ষমতাটা পেলাম, এখন আমরা নতুন কার্যকর ক্ষমতাটা পাবো এই কর্মদক্ষতার উপর। এইখানে যে কার্যকর ক্ষমতাটা এটা হচ্ছে এই কর্মদক্ষতা অর্থাৎ 70%-এর উপর, আর প্রদত্ত ক্ষমতা দুই ক্ষেত্রে সেম। এখানে যে পি ইনটা ওই কর্মদক্ষতা যখন 60% হবে তখনও একই হবে প্রদত্ত ক্ষমতা, কারণ মোটর কোনো চেঞ্জ হয়নি, মোটরের চেঞ্জের কথা বলা নেই, ঠিক আছে। তাহলে এখন পি ইনটা সেম থাকবে, ইটা হবে 60%, আর নতুন পি আউট নতুন কার্যকর ক্ষমতাটা আমরা বের করব। তো সেম সূত্র দিয়ে আমরা এখন নতুন কার্যকর ক্ষমতাটা বের করব। তো দেখো তো আবার সেম কর্মদক্ষতা এটা সমান সমান পি আউট। এখন এগুলোকে আমরা প্রাইম ধরি যেহেতু সব নতুন, মানে আবার আচ্ছা পি ইন প্রাইম ধরার দরকার নেই কারণ প্রদত্ত ক্ষমতা সেম। তো এখন আমরা পি প্রাইম আউটটা বের করবো। তো এটা যদি জানি এখন নতুন কার্যকর ক্ষমতা, এটা হচ্ছে আমাদের নতুন কার্যকর ক্ষমতা পি আউট প্রাইম, সেটা সমান সমান পি ইনটা এই পাশে গেলে হবে ভাগ, অর্থাৎ ইটা প্রাইম ইন্টু ভাগে আছে পেশে গেলে হবে গুণ। তাহলে এটা প্রাইম কত আমাদের? এটা প্রাইম হচ্ছে এখন 60%, 0.6 ইন্টু পি ইনটা হচ্ছে প্রদত্ত ক্ষমতা, এই যে 17,500। তাহলে আমাদের 17,500 ইন্টু 0.6 1500, সরি 10,500, 10,500 ওয়াট। তাহলে এই যে আমাদের নতুন কার্যকর ক্ষমতা 60% কর্মদক্ষতা যখন হয়, যখন সময়ের মানটা চেঞ্জ হয়, তখন কার্যকর ক্ষমতা কত আসছে? কার্যকর ক্ষমতা আসছে 10,500। আর আগে কার্যকর ক্ষমতা কত ছিল? 12,250। তার মানে এখন কার্যকর ক্ষমতাটা কিছু হ্রাস পাইছে, কর্মদক্ষতা হ্রাস পাইছে আমরা দেখতেছি। তাহলে কার্যকর ক্ষমতা অবশ্যই কাজ আসবে। তো এই কার্যকর ক্ষমতাটা সমান সমান আমরা আবার কি লিখতে পারি? দেখো, এই কার্যকর ক্ষমতা সমান সমান আমরা আবার লিখতে পারি, এই কার্যকর ক্ষমতা পি প্রাইম আউট সমান সমান আমরা লিখতে পারি ডাব্লিউ বাই টি। তো এখানে কার্যকর ক্ষমতা তো 10,500, ডাব্লিউ কি? ডাব্লিউ হচ্ছে কৃতকাজ। তো কৃতকাজ দুই ক্ষেত্রে সেম, আমি শুরুতে বলে দিছি। কেন দুই ক্ষেত্রে সেম? কারণ পানির পরিমাণটাও সেম, উচ্চতাটাও সেম, ঠিক আছে? পানির পরিমাণও সেম, উচ্চতাও সেম এবং অভিকর্ষ ত্বরণের মানও সেম, ওগুলার কোনো চেঞ্জ হয় নাই। তাহলে কর্মদক্ষতা 70 থেকে 60 কেন আসলো? কারণ সময়টা চেঞ্জ হয়ে গেছে। তাহলে এখানে সময়টাই হবে, আগের টি না টি প্রাইম, এই সময়টাই চেঞ্জ হয়েছে। কার্যকর ক্ষমতা যেটা, শক্তি যেটা, ওইটা সেমই থাকবে। তাহলে আমরা এখান থেকে টি প্রাইমটা যদি বের করতে যাই আমাদের, তাহলে হবে টি প্রাইম সমান সমান W by P out prime, ঠিক আছে? আশা করি এটা বুঝছো। তো এখন এখানে ডাব্লিউ এর মানটা কত? আমাদের পি আউট হচ্ছে এখানে তোমার 10,500, পি আউট প্রাইমটা ওই পাশে লিখে দিই, P out prime হচ্ছে 10,500। ওকে, তো এখানে দেখো আমাদের তাহলে ডাব্লিউ কৃতকাজ আগে যেটা ছিল, গতে যেটা বের করছি কার্যকর শক্তি ওইটাই থাকবে, ঠিক আছে? 1.47 into 10 to the power 6, 1.47 into 10 to the power 6 divide by P prime আউটটা হচ্ছে এইটা, অর্থাৎ নতুন কার্যকর ক্ষমতা, সেটা হচ্ছে 10,500। তাহলে এখন কার্যকর শক্তি যদি সেম থাকে, তোমার কার্যকর ক্ষমতা আর কর্মদক্ষতা কেন কমে গেল বা পরিবর্তন কেন হইলো? কারণ সময়ের চেঞ্জ হয়েছে, ঠিক আছে? তাহলে আগে যে কার্যকর শক্তি ছিল এখনো কেন একই? কারণ হচ্ছে আমাদের তোমার জাস্ট সময়ের কারণে। তো আমরা ওই সময়ের পরিবর্তনটাই বের করতেছি, বাকি কোনো কিছুর পরিবর্তন হয়নি। এই সময়ের কারণেই তোমার কার্যকর ক্ষমতার পরিবর্তন হয়েছে, সময়ের কারণেই কর্মদক্ষতার পরিবর্তন হয়েছে, জাস্ট কার্যকর শক্তিটা যেভাবে আছে সেভাবে থাকলো। তাহলে এটাকে যদি আমরা এখন এটা দ্বারা ভাগ দিই, সুতরাং নতুন সময় যেটা লাগবে বা যে পরিবর্তন হইল ওটা আসবে আমাদের 1.47 into 10 to the power 6 ভাগ 1500।
140 সেকেন্ড। টি প্রাইম নতুন সময়টা লাগবে 140 সেকেন্ড। এই সময়টা আগে কত ছিল? 120 সেকেন্ড, 2 মিনিট, এখন আসছে 140 সেকেন্ড, তার মানে 20 সেকেন্ড পরিবর্তন হয়েছে বা বৃদ্ধি পেয়েছে। এই 20 সেকেন্ড বৃদ্ধি হওয়ার কারণেই কার্যকর ক্ষমতা পরিবর্তন হয়েছে, এই 20 সেকেন্ড বৃদ্ধি পাওয়ার কারণেই কর্মদক্ষতা 60% নেমে আসছে, ঠিক আছে। আর আমাদের কার্যকর শক্তির কোনো পরিবর্তন হয়নি, আশা করি বুঝছো এটা। তারপরেও সমস্যা থাকলে কমেন্ট করে জানাও। এখন আমাদের বলে দিছে উত্তোলনের জন্য অতিরিক্ত কত সময় লাগবে। তো তোমার অতিরিক্ত তো 140 সেকেন্ড লাগবে না, অতিরিক্ত কত লাগবে? আগে কত ছিল 120 সেকেন্ড, তাহলে এখন কত এসে 140, কত লাগছে অতিরিক্ত? 20 সেকেন্ড। তোমাকে এটা লিখে দিতে হবে যে সুতরাং অতিরিক্ত লাগবে কত? 20 সেকেন্ড, এটা একটু লিখে দিতে হবে। অতিরিক্ত সময় লাগবে, অতিরিক্ত সময় লাগবে কত? অতিরিক্ত সময় লাগবে 20 সেকেন্ড। তুমি এটা থেকে এটা বিয়োগ দিয়ে দিবা, 140 থেকে 120, ঠিক আছে। তাহলে আশা করি বুঝছো এটা। তো সমস্যা থাকলে কমেন্ট করে জানাও, পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।